খুশি হতে চান তাহলে প্রশংসা শুনুন, আর ভালো হতে চান তাহলে অন্যের কাছ থেকে নিন্দা শুনুন। কারণ মানুষ আপনার জন্য নয়, আপনার অবস্থান অনুযায়ী আপনার লাগে হাত মিলাইবে। সফল হইতে চাইলে প্রথমে সবার আগে নিজের উপরে নিজের বিশ্বাস রাখতে হইবে, তাইলে কিন্তু সফল হওয়া যাইবে, অন্যের উপরে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন প্লিজ আপুর একটা লাইক দেন, নাইলে কোল আম্মের আকাল লাইক দিতে ভুললে যান, কারণ স্যাত করে যদি লাইক না দেন পরে দেখা গেছে যে আম্মের আকাল ভুললে দেখতে দেখতে ভুললে যান, আবার বাইরেই চললে যান। তাই অনুরোধ করতে আসি আম্মেরা স্যাত করে একটা লাইক দিয়ে দেন, মানে স্যাত করে মানে তাড়াতাড়ি। আর এখানে এসে রাইতে কিছু সবজি বাজার আনছে রায়নের আব্বু, আর রাইতে সবজি বাজার আনছে মানে এই যে পাঁচমিশালি শাক, এর জন্য আর কি। মুই তো পাঁচমিশালি শাক পাতা খুব পছন্দ করি। আগে তো যেকালে ওই আগের বাসায় থাকতাম এইখানে নিচের বাসায় সবজি বইতে এখানেও বয়, তা বেন্যালে যাওয়া লাগে, তা বেন্যাল উঠতে তো মোর ওই চুলার পারে দৌড়ান লাগে, পোলাপানের নাস্তা টাস্তা বানান লাগে, এর ফের আর যাওয়ায় না। আর আগে কিন্তু বেন্যাল মুইটা এমনি হাঁটতেও বেরোইছে, এখন কিন্তু ইদানিং একটু হাঁটতে টাটতে আর বাইরে নিয়ে পড়ে না। তো এনে সবজি নিয়ে এসে পরে এখন সব গুছাই থুইয়ে দিই, যেহেতু রাইতে লইয়ে এসে এত মোর বেন্যাল উঠতেই লাগবে এনে। আর রাইতে কাম করলে অনেক আউগায়, রাইতে একটু কাম কাজ গুছাই থইলে বেন্যাল কাল হলে সব কিছু হইয়ে যায়। তা মুই যদি রাইতে এমনি বাজার টাজার থাকে যে পরের দিন কি রানমু বার মহা করলো, মুই সবসময় বরাবর মোর যারা ভিডিও দেন মুই কিন্তু রাইতে একটু বেশি গুছাইয়ে থুই, হেলে আর কি বেন্যাল উঠতে সহজ হয়। আর এই পাঁচমিশালি শাকগুলো না এত ভালো খাইতে, কয় পদের হাগার লেহানি। তা বেনহালে আবার উঠছি আল্লাহর নাম লইয়া। তা বেনহালে ওঠার পরে কিন্তু নাস্তা পানি আজকে বানামু না, কারণ রাইতে একটা কেক বানাই তুললে রায়নের আব্বু, সেই কেকটা আছে, আবার একটু চাটা সকালে উঠে ওই মুই বসাই থুই এই রুমে এই বইয়ে রইছি, ভাল লাগতেছে না। মাঝে মধ্যে দেখবেন বেন্যাল উঠতে কিন্তু সব দিন একাল ভালো লাগে না, কেমন জানি একাল মুড একটা অফ, মানে গম্ভীর গম্ভীর ভাব। তা রায়নের আব্বু কইলো কি তাই তোমার আর চা বানান লাগবে না, চাটা তাই মুই বানাই লইয়াই। তা হ্যাঁ হাতে চা করলো মাশাআল্লাহ অনেক মজার হয়। এই যে আবার কেক টেক সব কিছু লইয়েছে, লগে একটু পানিও লইয়েছে। তা মাশাআল্লাহ দিলে কিন্তু বেন্যালা দেখা গেছে সব কিছু গুছাই না থাকলে একটু আবার চাটা বানাই লইয়াই, এটা কিন্তু একটা ভালো দিক। আবার যদি দেখে যে মুই এককালে সিরিয়াস বেশি অসুস্থ, তাহলেও কিন্তু একটু হেল্প করে। এই জিনিসটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এই জিনিসটা বরাবরই হ্যার দ্বার দিয়ে মুই পাইয়াই, মানে এটা একটা অনেক উপকার আর কি। আর বেন্যাল উঠতে সবাই মিলে আনে একটু চা পানি কেক টেক খাইতে আসি, এরপর হচ্ছে রানতে যামো। তো ওইগুলো খাওয়ার পর কিন্তু অনেকক্ষণই মুই আর কি জিরাই লইছি আর কি, মনটার একটু ঠিক করার চেষ্টা করছি। এরপর হচ্ছে রান্দা করে আইলাম, রান্দা করে আইয়া এরপর দেখ যে শাক পাতাগুলো আবার নামাই লইছি, কারণ এগুলো আমি দুই আগে লই। আর এদিক দিয়ে কিন্তু মুই রাইতে কাঁঠালের আড়ি খুঁটতে মুটতে থুই দিছি, এই বেন্যাল উঠতে আর কি ঘষছি, ঘষে পরিষ্কার পরিষ্কার করে উপরের যে ওই যে লাল লাল ই আছে না, ওগুলো আর কি উড়েই হালাইছি। ওগুলা মধ্যে আর ভালো লাগে না রান্না করলে, কেমন জানি বাইশে বাইশে ওঠে ছোলাই সেইতে দেখতে কেমন লাগে। এরপরে মুখগুলো ওটা সুন্দর করে ঘষে টষে লই। আর এদিক দিয়ে হাক কাটাকাল সুন্দর করে ধুয়ে লাইতে আসি। নিচে তেমন একটা বালু টালু নাই, মাঝে মধ্যে দুই একটা হাক পাতায় অনেক বালু থাকে, তারপরও হাক পাতা মুই সুন্দর করে ধুই। দেখা গেছে বালু মালু থাকবে কোন জায়গার না কোন জায়গার হাক পাতা। তো এগুলো হয়েছে নদীর হেপার, এই জন্য আর কি নদীর ওপার হয়েছে এগুলো চাষ করে ক্ষেতের মতো, তখন দিয়ে আর কি নিয়ে যেমন লাল শাকের মধ্যে হয় সব কিছু আর কি। তো এখানে যে চিংড়ি মাছ লইয়ে লইছি, কারণ চিংড়ি মাছ না দিলে তো শাক পাতা মজা লাগবে না। আর এখানে কাঁঠালের আডিগুলো হয়েছে যে ইয়ে মুই ওই যে ফাটিয়ে ফাটিয়ে সেহন সেহন করে লইছি, কারণ এই বিচিগুলো যদি আর কি ফাটিয়ে লই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর শাকের মধ্যে যদি এরকমের কাঁঠালের বিচি দিয়ে খাওয়া হয় তাহলে খাইতে বেশ ভালো লাগে। তা ওইটা আর কি সেদ্ধ হোক একটু কষাইতে থুইছি। এদিক দিয়ে আবার রামসস মাছ বাইর করে লইছি, এই মাছটা আবার বুনা করবো। এই মাছটা খাইতে অনেক মজা হয়, কারণ এই মাছটা এর আগেও খাইছি, অনেক মজা। তা আনছে পর কয়েকদিনই আর কি খাইতে পারছি। তা মাছটা আগে সুন্দর করে ধুয়ে লইতে আসি, কারণ দুই চুলা আর কি বয় দেবো। দুই চুলা বয় দিলে সেট করে রয়ে যাবে। আজকে একটু চিন্তা ভাবনা আছে যে চুলাটা আর বেসিংটা একটু সুন্দর করে পরিষ্কার করবো। আর মুই কিন্তু আজকে গরম গরম অবস্থায় পরিষ্কার করবো, কি লেগে গরম গরম থাওনে চুলা পরিষ্কার করবো এটা আমি এগুলোকে শেয়ার করবো অনেক, মোর ভিডিওটা দেখতে থাকেন। আর এদিক দিয়ে কিন্তু ওই যে কাঁঠালের বিচিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কারণ ওইগুলো আগে একটু সেদ্ধ করে লইছি হালকা একটু ঝোল দিয়া, এরপরে আবার শাকগুলা দিয়ে দিতে আসি। এখন হচ্ছে হড়া দিয়ে ঢাকিয়ে থুমু, তাহলে শাকগুলাকে সেদ্ধ হয়ে একেবারে অল্প হয়ে যাইবে, পরে লাইটের সাইডে উড়ে হেলাইলেই হইবে। তাই এই শাক ভাজাটা খাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, যেহেতু এটা পাঁচমিশালি শাক, এটার মধ্যে কিন্তু কয়েক পদের আর কি শাক পাতা আসলে, এই জন্য আর কি। আর নতুন কোনো আপু ভাইরা যদি মোর ভিডিওটা দেখে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আছেন মোর ভিডিওর সাথে এখনও, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। জানি না কোন কোন আপুরা এখনও আছেন। তা আজকে যে ভিডিও স্যার মাম্মিগুলোকে আপলোড দিমু, তা মুই ভয়েস দেওয়ার সুযোগই পাইতেছি না, মানে এডিট করে রাখছি। বাইরে খুব বৃষ্টি হইতে আসলে এই লেগে আর কি। তো এক ক্লাস আর কি ঘুম টুম দিয়ে লইছি, এরপর উঠছি, এর লেগে কিন্তু ভিডিও আজকে ছাড়তে একটু দেরি হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু মশলা টশলা কষাইয়ে মাছগুলো দিয়ে দিছি। এই মাছটা খাইতে এত মজা, হ্যাঁ কি কমু, অনেক অনেক মজা লাগে, মদ্দারে তো অনেক ভালো লাগে। যারা খান না হেরা তো কইতে পারবেন না। আর এদিক দিয়ে দেখেন মোর ক্যামেরা লড়তে আছে কেমন করে আর কি মোবাইলটা, এই পেজটা আর কি লোমু ভিডিওটা হেরফেনে আর কি। আর এদিক দিয়ে কিন্তু শাক টাক ভাজি পেরা হয়ে গেছে, মুই কিন্তু এরপর আর শাক ভাজি বা রান্নার কোনো আর ভিডিও করি নাই, কারণ রান্না বান্না চুলার গনে নিয়ে এরপর হচ্ছে দশ মিনিট অপেক্ষা করছি। এরপর হচ্ছে গরম গরম চুলাটা আর কি মুই মজমু। গরম গরম চুলা মসলে মানে ওই যে তেলের যত দাগ মাগ ঝোল টোল পড়ে ওইগুলো কিন্তু তাড়াতাড়ি উঠে যায় আর কি।
আর এটা তো আর ওই রকমের ইট পোড়া গরম না যে একবারে হাতে লাগিয়ে যাইবে, বেশি তার এর মধ্যে চুলার মেইন জায়গা ও জায়গায় একটু পানি ছিটাই লইছি, তাহলে কিন্তু একটু ঠান্ডা হয়ে যায়। আর দশ পনেরো মিনিট পর কিন্তু এমনি উমতো উমতো গরম থাকে, বেশি কোনো গরম থাকে না। তাই এরপর ওটা হুল পাউডার লইয়া এরপর একটা সোফা দিয়ে সুন্দর করে ডলা দিলি এককালে সব উঠতে যায়। আর যদি ঠান্ডা চুলা মানে একবারই হয়ে যায় তাহলে উঠাইতে একটু কষ্ট হয়, ওডে উঠাইতে একটু কষ্ট হয়, কিন্তু মুই গরম চুলা মাঝে মধ্যে এরকম মুছে দেখছি অনেক সুন্দর করে পরিষ্কার হয়। আর এই যে চারিপাশে যে ঝোল মোল ছিটতে গেছে এগুলো এককালে উঠে যায় তাড়াতাড়ি, নাহলে তো দাগটা বইয়ে যায় আর কি। আর পাশাপাশি আজকে সিংটাও পরিষ্কার করবো, তাই চুলাটাই আগে পরিষ্কার করে লই। চুলার উপরে ওই যে চাক্কা মাক্কা আছে ওগুলো কিন্তু খুললে মুললে থুয়ে দিছি, ওগুলো হচ্ছে পানির মধ্যে নিয়ে থুইছি ওগুলো। আর এদিক দিয়ে কিন্তু ওই যে ডললে সুন্দর করে আবার একটা ন্যাকড়া দিয়ে আবার মুছে লইতে আসি, এতে করে দেখা গেছে আপনারা কিন্তু দেখতেই পাইতে আছেন যে চুলাটা কিন্তু এখন পরিষ্কার দেখা যাইতেছে বেশ ভালোই। আর এই যে নিচের সাইডগুলো কিন্তু উঠে গেছে, বেশি মোর এককালে কষ্ট হয় নাই, এর লেগে আর কি কষ্ট কম করা লাগবে দিকেই আর কি মুই গরম গরম চুলাটা মুছছি। আর আপনারা যারা একবার গরম সইতে পারেন না এরা আবার গরম চুলা মুছতে যাইবেন না, হেলে কিন্তু আপনাকে আটটা পুড়ে যাইবে। আবার যারা আবার রাঁধতে বাড়তে আর কি পাকা হয়ে গেছে, গরম জিনিসও একটু ধরা ধরলে আর কি হাতে সয়, হেরা কিন্তু পারবে। আর যারা নতুন একবারে রান্নাঘরে নতুন ঢুকছে হেরা কিন্তু গরম সহ্য করতে পারবেন না, আস্তে আস্তে আর কি ঠিক হয়ে যাইবে, সব কিছু অভ্যাস অভ্যাসে আর কি সব পরিণত হয়ে যাইবে। তাই লেগে মোরাও কিন্তু একসময় নতুন থা অবস্থায় গরম জিনিস ধরতে পারতাম না, ভাতের মার গালতে পারতাম না, কত যে হাত পুড়ছি ভাতের মার গালতে যাইয়া হ্যাঁ কোনো হিসাব নাই। যাই হোক পুড়ে টুড়ে সব কিছুই কিন্তু আটটা তখন ঠিক হয়েছে, এখন আর পড়ে টোরে না। আর এই যে দেখেন কি অবস্থা সিংটার মধ্যে, এটা দোয়া দেখামো না আর কি অবস্থাটা দেখাইলাম যে কি অবস্থায় আনলে, তো ওটাও কিন্তু সুন্দর করে ধুইয়া লাইছি। আর এই যে চুলার চাক্কা মক্কা এটাও কিন্তু সুন্দর করে ধুইছি আর সুন্দর করে আনগুলো বসাইয়ে থুই দিতে আসি, কারণ এগুলা আসলে মুই না এই যে লাইনের গ্যাসের লেগে এই চুলা কিনে ভুলই করছি, কারণ হইছে ভুল কি লেগে করছি পরে একটা ভিডিওতে কমু অনেক সময়, কারণ এই লাইনের গ্যাসের চুলা আর কি ওই যে বাংলা চুলা আছে ওইগুলাই কিনতে হয় আর কি। আর এলপি গ্যাসের জন্য হইছে ভালো ভালো ওই যে দামি দামি চুলা ওগুলো কিনলে সৌন্দর্য দেখা যায়। আর মোর এখানে তো রান্নাঘরের আশেপাশে জায়গা কম, এর লেগে মোর এই চুলাটা কেনা আসলেই মনে একটা ভুল করছি আর কি। আর এই যে দেখেন এইটা কিন্তু ঢাকনা আর সিঙ্কের এগুলো সব সুন্দর করে পরিষ্কার করছি। এটা সুন্দর দিয়ে শাক পাতাও এখানে মেললে খুললে দোন যায়, তা মুই এর মধ্যে ধুই না, মুই বড় বলে করে এরপর ঝাঁপিতে করে ধুই, এবার ছাঁকনিটাও সুন্দর করে ডললে ধুইছি, কারণ সিঙ্ক যদি পরিষ্কার না থাকে এখানে কিন্তু দোয়া ফালা খাবার জিনিস সব কিছুই আর কি দোয়া ফালা হয়, তাহলে কিন্তু ভালো লাগে না। আর এই যে এখন রান্নাঘরটা আর কি চুলার পাড়টা পরিষ্কার, মোরদার যে এত শান্তি লাগতে আছে হ্যাঁ কি কমু আর। এন্ড সব কিছু কাম কাজ গুছাইয়া এরপর গা গোসল দিয়ে টিয়ে সুন্দর করে দুপুরে খাওন খাইতে বইছি। আর মাশাল্লাহ মোর কিন্তু আজ তিনটে তরকারি রাঁধছি, মুই কিন্তু আবার ওই যে ছোট কাসকি মাছ আছে না ওটাও চচ্চড়ি করছিলাম, তা ওটা চচ্চড়ি করছি ওটাও আসলে। তারপর হয়েছে যে এই যে শাক ভাজি, এই যে কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে শাক ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে, লগে আছে মাছ বোনা। তা সাধারণ খাবারগুলাই মোর দ্বারা অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।